আজকে যদি কোনো ভিন্ন দলের মানুষ হতো বা ওরা যদি কোনো বিরোধী দলের মানুষ হতো বা ওদেরকে এরকমভাবে মারপিট করতো, তাহলে মনটাকে বোঝানো যেত যে এটা রাজনৈতিক ব্যাপার। কিন্তু এখন যে এই যে ছাত্রদেরকে মারপিট করা হচ্ছে, ছাত্রীদেরকে মারপিট করা হচ্ছে, এটা কোন ধরনের রাজনীতি? বা ওদেরকে যে মারপিট করতেছে, এটা তো আমার মানে মনটাকে মানাতে পারতেছি না যে এটা তো হওয়ার কথা না বা এরকম হওয়ার কথা না, তারপরেও এমন কেন হচ্ছে? আসলে একটা জিনিস চিন্তা করে দেখা যায় যে মানুষের যখন অধপতন আসে তখন চতুর্দিক থেকে ভুল করতে থাকে, আর আস্তে আস্তে এই ভুলগুলাই তাকে অধপতনের দিকে নিয়ে যায় এবং তাকে একেবারে শেষ করে দেয়। এই অধপতনটাই হয়তো চলে আসছে। আর নয় ছাত্ররা যে আন্দোলন করতেছে বা যে জিনিসটা ওরা চাইতেছে, এটা তো কোনো রাজনৈতিক বিষয় না, এটা হচ্ছে ওরা দেশের নাগরিক হিসাবে ওদের ন্যায্য একটা অধিকার। এই অধিকার নিয়ে তো কথা বলতেই পারে। কারণ আমরাও পড়াশোনা করি, ওরা যে কথা যে আমরাও পড়াশোনা করতেছি, ওদেরও ওরাও পড়াশোনা করতেছে। তো ওদেরকে যদি কিছু ছাড় দেওয়া হয়, পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া হয়, তাহলে জিনিসটা মানে মেনে নেওয়া যায়। কিন্তু পঞ্চাশ থেকে যদি ছাপ্পান্ন পার্সেন্ট ছাড় দেওয়া হয়, তা আমরা যারা আছি আমরা কোথায় যাব? এটা তো ওদের চাওয়া, এটা তো এক ধরনের ছাত্র হিসেবে ওরা চাইতেই পারে। আর কোটা তো পৃথিবীর ভিন্ন কোনো দেশে আছে তা আমার জানা নেই, বা থাকলে থাকতেও পারে, কারণ আমি তো কোনো রাজনীতিবিদ না বা আমি কোনো ঐতিহাসিকবিদ না যে সব কিছু আমার জানা আছে। মনে হয় না কোথাও আছে, বা থাকলে থাকতেও পারে, কিন্তু এত পার্সেন্ট আছে এটা আমি নিশ্চিত যে পৃথিবীর কোথাও নেই। এত পার্সেন্ট কোটা দেওয়া হয়েছে এটা পৃথিবীর কোথাও নেই। তো এই কোটায় যদি এত পার্সেন্ট চলে যায়, যে আরও যে লক্ষ লক্ষ ছেলে ফেলে আছে ওরা কোথায় যাবে? I A pass, B A pass, masters শেষ করে তারা রিক্সা চালাচ্ছে, ভ্যান গাড়ি চালাচ্ছে, এই করছে সেই করছে। এটাকে শিক্ষাকে অবমাননা করা হচ্ছে না? আমাদের দেশ শিক্ষাকে মূল্যায়ন করছে না। কারণ ওরা পড়াশোনা করতেছে, ওদের মেধা অনুযায়ী ওদেরকে চাকরি দেওয়া বা ওদের মেধা অনুযায়ী ওদেরকে মূল্য দেওয়া, এটা হচ্ছে দেশ, এটা হচ্ছে দেশের কাজ। কিন্তু কোথায় দেশ তো ওদেরকে কোনো মূল্য দিচ্ছে না। ওরা ব্যর্থ, ওরা মানে অসহায়, ওরা সমাজের কাছে অসহায়, ওরা পরিবারের কাছে অসহায়, ওরা জাতির কাছে অসহায়, ওরা নিজে নিজের কাছে অসহায়। তাহলে ওরা কি করবে? ওরা তো চাবেই, ওদেরকে তো একটা সান্ত্বনা দেওয়ার দরকার ছিল। বা সরকারি চাকরি যদি নাই হোক, বেসরকারিভাবেও ওদেরকে কোনো ধরনের একটা সান্ত্বনা দেওয়ার দরকার ছিল। কিন্তু সান্ত্বনা না দিয়ে ওদেরকে গণহারে রাজাকার বানিয়ে দিলেন। আচ্ছা, এত লক্ষ লক্ষ ছাত্র যদি রাজাকার হয়, তাহলে দেশের খাঁটি মানুষ কারা? যে অল্প কয়েকজন মুক্তিযোদ্ধা নাতিপুতি। আমরা তো ইতিহাস তালাশ করে দেখেছি যে ওরাও ভুয়া মুক্তিযোদ্ধা। যার মায়ের বিয়ে হয়েছে সংগ্রামের পাঁচ বছর পরে, তার সন্তানও নাকি মুক্তিযোদ্ধা। এটা কোন ধরনের মুক্তিযোদ্ধা?
এরকম ভুয়া মুক্তিযোদ্ধা শত শত আছে, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা বিভিন্ন জায়গাতে লাঞ্ছিত অপমানিত হয়ে বৃদ্ধ অবস্থায় অসহায় হয়ে তারা জীবনযাপন করতেছে। না আছে কোনো ভাতা, না আছে কোনো সম্মান, কারণ তাদের নাম মুক্তিযোদ্ধা লিস্টে ওঠেনি। আর লিস্টে উঠবে কেন? তারা তো দুর্বল, অসহায়, গরিব গ্রামের মানুষ, তাদের খোঁজখবর নেওয়ার মতো কেউ নাই। আর যা কিছু আবার যারা কিছু কিছু মুক্তিযোদ্ধা আছে বা কিছু কিছু অসহায় মানুষ আছে, যাদেরকে সরকারিভাবে কিছু ভাতা দেওয়া হচ্ছে, এটাও নেতা নেত্রীরা খেয়ে নিচ্ছে। এক মাস পাইলে তিন মাস পায় না। এটা হচ্ছে আমাদের দেশের অবস্থা। এই হালকা কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান এই যদি দেশের আদর্শ নাগরিক হয়ে থাকে, আর লক্ষ লক্ষ মানুষ ওদের বাপদাদাও তো শহীদ হয়েছে, ওদের তো কোনো মূল্য নেই। এই জন্য এই ভুয়া রাজনীতি আপনারা ছাড়েন, এই অত্যাচার জুলুম ছাড়েন, ছাত্রদের যে ন্যায্য অধিকার এটা দেওয়ার চেষ্টা করুন।